Everyone, welcome to my channel Megha's vlog. তো চলো এখান দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো কোথায় যাচ্ছি বলো তো, আমরা জানতে পারবে। এই দেখো চলেও এসেছি। কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে আমরা মামাবাড়িতে এসেছি। তো এই দেখো আমরা এখন চার ভাই বোন মিলে বেরিয়ে পড়ছি। আমার মামাবাড়ির পাশে একটা মেলা হয়েছে, তো সেখানে যাবো বলে এখানে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। তারপরে দেখো আমার ছোটো ভাইটা এদিকে বদমাইশি করছিল। অনেক দিন পরেই মামাবাড়িতে গেলাম। তারপরে এই যে এখন আমার বোনও চলে এসেছে। এখন আমরা সবাই মিলে এখন টোটো করে যাচ্ছি মেলাতে। আমাদের বাড়ির পাশেই মেলা বসেছে। এই যে এখন মেলাতে চলেও এসেছি। তারপরে আমি আর আমার বোন ঘুরছি, আর ওইদিকে ওরা দুই ভাই কোথায় চলে গেছে কে জানে। তো মেলাটা এখন 2-3 দিন হয়েছে মাত্র বসেছে, ওই জন্য একটু ফাঁকা ফাঁকাই ছিল। আর এই যে এখানে সব দোকানের মানে বসেছিল, কানের দুল ফানের দুল বিক্রি হচ্ছিলো। আমরা সেখান সেরকম কিছু একটা নিইনি। এদিকে পাপড়ি চাট খেলাম, তারপরে এদিকে একটু মোমো পার্সেল করে নিয়ে গেলাম বাড়িতে গিয়ে খাবো বলে। তারপরে এদিকে একটু জিলাপি নেবো বলে এসেছিলাম। জিলাপি, গজা, নিমকি, তারপরে গুড়কাঠি, এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। তারপর আমরা সকালবেলা পরের দিন বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ির পাশে একটা স্টাইল বাজার আছে, ওখানে যাবো বলে ভাই আর বোনকে জামা কিনে দেবো, তাই জন্য। এদিকে দেখো লিপস্টিক ছিল, এদিকে গার্ডার ছিল, এদিকে অনেক কিছুই ছিল। তো এদিকে আমার বোন এখন দেখছে কোন জামাটা ও নেবে, ও তো বুঝতেই পারছে না কোনটা কী কিনবে। তবে এখানে কালেকশানগুলো মোটামুটি ভালোই ছিল। তো আমার বোন ফার্স্টে ভেবেছে এই জামাটা নেবে, তারপর ও বললো না এটা নেবো না। তখন ঘুরে ঘুরে দেখছি, দেখো এদিকে বাচ্চাদের কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তারপর আমি এই শার্টটা একটুখানি ট্রায়াল দিয়ে দেখলাম যে নেবো বলে, তারপর আর নিলামও না আমি। তারপর ওখান থেকে আমরা একটু গেলাম স্যান্ডউইচ খেতে। আমি আর আমার ভাই গেছিলাম, ওরা যায়নি। তারপর ওখান থেকে একটু স্যান্ডউইচ খেলাম। তারপর আমার দিদা দুপুরবেলা বানিয়েছিল মাটন। তো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট।